আমরা কথা দিচ্ছি, একটু ছাড় দেওয়া হবে না, এই সিস্টেমে কোনো ছাড় নাই।
ওসমান হাদীর মৃত্যুতে অঝোরে কাঁদলেন বরিশাল রেঞ্জের ডিআইজি। কাঁদতে কাঁদতে বরিশাল রেঞ্জের ডিআইজি মঞ্জুর মোর্শেদ আলম কঠিন হুঁশিয়ারি দিয়ে বলেন,
তার একটা দেহ পুরোটাই বাংলাদেশ। আপনারা দেশপ্রেম, আমরা কথা দিচ্ছি যে আপনি সবাই আমাকে চিনো, একটু ছাড় দেওয়া হবে না, এই সিস্টেমে কোনো ছাড় নাই।
শরীফ ওসমান হাদীর মৃত্যুতে শুধু এই ডিআইজি একাই কাঁদেননি, পুরো বাংলাদেশেই এভাবেই কেঁদেছে, পুরো বাংলাদেশেরই চিত্র এটি। দর্শক বন্ধুরা, আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।